আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা ও দর্শকবিন্দু, বিশেষ করে আমি সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সহ শ্রেণীকক্ষের প্রত্যেক শিক্ষকদের কাছে বিনীত অনুরোধ, ক্লাসে ঢুকে আসসালামু আলাইকুম বলে ক্লাসে ঢুকলেন, ছাত্রছাত্রীরা ওয়ালাইকুম আসসালাম বলবেন। এটা কেন? তাদেরকে শেখানোর উদ্দেশ্যে। এবং আমি মনে করি, আমি যখন ক্লাসে ঢুকি আমি আসসালামু আলাইকুম বলে ক্লাসের ছাত্রছাত্রীদেরকে সালাম দিই। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, কাউকে শিক্ষা দেওয়ার উদ্দেশ্য ছোট ছেলে মেয়েদেরকে বা কাউকে শেখানোর জন্য আগে তাকে সালাম দিতে হবে। অনুরূপভাবে আমিও তা করছি, ক্লাসে ঢুকে সালাম দিব। আর রাসূলের হাদিস আছে, আগন্তুক বসা ব্যক্তিকে দিবে। যেহেতু বসা হচ্ছে ছেলে মেয়েরা, ছাত্রছাত্রীরা, ছাত্ররা, আমি ঢুকেই ছাত্রদেরকে সালাম দিলাম আসসালামু আলাইকুম। অথচ আমি কিন্তু টিচার, শিক্ষক, ওদের সংখ্যাও বেশি, কম সংখ্যক বেশি সংখ্যক দিবে। এখানেও কিন্তু একটা হাদিস আছে। সেই হিসাবে আমি তাদেরকে প্রথম সালাম করলাম, বসা ব্যক্তি তাদেরকে আমি সালাম করলাম। যখন তারা দাঁড়াইয়ে দাঁড়িয়ে চাইলো, আমি বললাম যে বসো, আমি চাই না আমার সম্মানের থেকে কেউ দাঁড়িয়ে থাকুক। এটা আমার আমার কৃতি কালচার। জানি না কোরআন সহিহ হাদিসের আলোকে এটা কতটুকু কি, তবে আমি যেটুকু বুঝতে পেরেছি যে আমি চাই না সেও মুসলমান আমিও মুসলমান, আমার সম্মানার্থে সে তারা সবাই দাঁড়িয়ে যাও, না, এটা আমি চাই না। ইসলামের বিনিময় যেটা, যে সালাম দিবা, আমি সালাম দিয়েছি, তারা উত্তর দিয়েছে। আর শিক্ষক মহোদয়দের কাছে বিনীত অনুরোধ করব, প্রত্যেকটা ক্লাসে ঢুকেই আপনারা আলহামদুলিল্লাহ তাদেরকে নামাজের জন্য উদ্বুদ্ধ করবেন। আর আমি আমার সন্তানকে, মেয়েকে মেয়ে প্রতিষ্ঠানে, অর্থাৎ যেখানে মেয়েরা পড়ালেখা করে এবং মেয়েরা শিক্ষক হিসাবে মেয়েরাই আছে, ওখানে আমার মেয়েদেরকে আমি পড়ালেখা করাই, করাচ্ছি, করাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ছেলে যেখানে শুধু যারা পুরুষ তারাই শিক্ষা দেয়, ওখানেই আমি আমার ছেলেকে শেখানোর জন্য চেষ্টা করতেছি। শিক্ষক হবে পুরুষ এবং যারা তার সহপাঠী হবে তারাও হবে পুরুষ, নারীদের এখানে স্থান নাই। কারণ কি, চোদ্দ জন ব্যক্তির সাথে দেখা দেওয়া ইসলামে জায়েজ করেছেন, এর বাইরে কারোর সাথে দেখা করা জায়েজ নাই। তাহলে আমি টিচার, আমিও যখন শিক্ষকতা করবো ইনশাআল্লাহ, যেখানে শুধু শুধু পুরুষ শিক্ষক আছে, মহিলা শিক্ষক নাই, সেখানে আমি পাঠদান করাতে যাব। আর যদি বাধ্যতামূলক মহিলা শিক্ষক হয় তাহলে মাঝখানে পর্দা থাকতে হবে। আমি শিক্ষক মহোদয়ের কাছে বিনীত অনুরোধ করবো, প্রত্যেকটা শ্রেণীর মাঝখানে পর্দা দিয়ে দেন।
আর প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এক হলো বয়েজ হবে বালক, বালক মাদ্রাসা, বালক স্কুল, বালক বিদ্যালয় হবে, বালক উচ্চ হাই স্কুল বা বালক উচ্চ বিদ্যালয় অথবা বালিকা উচ্চ বিদ্যালয়, গার্লস স্কুল, সেখানে শুধু মেয়েরাই পড়বে। এটা আমার কাছে ভালো লাগে। আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করব, দেশের প্রধান যিনি যিনি পরিচালনা করছেন দেশটাকে, তার কাছে অনুরোধ করব প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান পদ্মা লেভেলে তৈরি করুন। ভাই, আমার এই কথাগুলো যদি কোরআন এবং সহিহ হাদিসের বাহিরে হয় তাহলে আমার কথাগুলো মানবেন না, দেয়ালে ছুঁড়ে ফেলে দিবেন। আর যদি কোরআন সহিহ হাদিসের আলোক হয় তাহলে অবশ্যই মানবেন। আমার হাজার হাজার ভিডিও আছে, এই ভিডিওর কোনো ভিডিও যদি কোরআন এবং সহিহ হাদিসের বাইরে যায় সেই ভিডিওগুলো কথাগুলো মানবেন না। আর যেটা কোরআন এবং সহিহ হাদিসের আলোক হয় সেটা সবার মাঝখানে প্রচার করে দিবেন। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাহকে তুমি শিরক বেদাত কুফরি মুক্ত রেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, ফিলিস্তিনিদেরকে তুমি স্বাধীনতা দান করুন। তারা আজকে অভুক্ত না খেয়ে আছে এই দুই হাজার পঁচিশ সালে, আল্লাহ তাদের খায়ের খাওয়ার ব্যবস্থা হয়ে যাও। সর্বোপরি আল্লাহ তুমি ফিলিস্তিনিদের, কাশ্মীরের মুসলমানদের অভিভাবক হয়ে যাও। আল্লাহ তুমি অভিভাবক। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আপনি অভিভাবক, আপনি সবকিছু আল্লাহ। আর মৃত্যুর সময় আল্লাহ আপনি জান্নাতি করে আমাকে মৃত্যুবরণ দান করুন, বিনা হিসাবে বিনা শাস্তিতে জান্নাত দান করুন এবং দোজখে কখনো নেবেন না, দোজখি করে মৃত্যুবরণ করাবেন না। শিরক বেদাত কুফুরি শিরক মুক্ত রেখে পুরো জিন্দিগিটা অতিবাহিত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এখন এখন।